এই অঙ্কটাতে আমরা আরেকটু চেঞ্জ করেছি, সেটা কীরকম যে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ এবং তাদের গসাগু ছয় হলে লসাগু কত। তো আমরা এখানে সূত্র লিখছি কি যে লসাগু সমান অনুপাতের গুণফল ইন্টু গসাগু। আচ্ছা, তাহলে আমাদের এখানে অনুপাত কি কি আছে? তিন অনুপাত পাঁচ, তাহলে অনুপাত হলো তিন অনুপাত পাঁচ, আর এখানে গসাগু হলো ছয়। তাহলে তিন আর পাঁচ আমাদের কি করতে হবে? তিন ইন্টু পাঁচ, তো আমরা এখানে কি করব? তিন ইন্টু পাঁচ, এরপরে গসাগু কত? গসাগু হলো ছয়। আচ্ছা, তাহলে তিন পাঁচে পনেরো ইন্টু ছয় কত হবে? পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, ছয় একে ছয় আর তিনে পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় একে ছয় আর তিনে নয়, নব্বই। তাহলে আমাদের কি লসাগু হলো নব্বই, এটাই আমাদের উত্তর। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের অঙ্কের রেজাল্ট বের করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।